বিএনপি সরকারের গোপন পরিকল্পনা ফাঁস, শুরু হয়ে গেছে মন্ত্রী ছাঁটাই, ড ইউনুসকেই বানানো হচ্ছে রাষ্ট্রপতি। বিএনপি খুব দ্রুতই ক্ষমতা হারাতে চলেছে, কঠোর হুঁশিয়ারি দিলেন জামায়াত আমির। আসছে এগারো দলের নতুন কর্মসূচি। এবং সবশেষে দেখবেন, রুমিন ফারহানাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছে বিএনপি, বহিষ্কৃত নেতাদের নিয়ে যা জানালো হাইকমান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু শপথের কয়েকদিনের মাথায় যা ঘটল সেটা কি কেউ ভেবেছিল? আজ আমরা কোনো সাধারণ প্রতিবেদন নয়, বরং বিএনপি সরকারের অন্দরমহলে চলমান এক বিশাল নীল নকশা নিয়ে কথা বলব। কেন মাত্র দ্বিতীয় দিনেই বিতর্কের মুখে পড়ল এই প্রশাসন? চলুন গভীরে যাওয়া যাক। ক্ষমতার চেয়ারে বসতে না বসতেই যেই কাণ্ডটা বিএনপি ঘটাল, সেটা শুনলে যে কোনো সাধারণ মানুষের চোখ কপালে উঠতে বাধ্য। এই অল্প সময়ের মধ্যেই নবগঠিত সরকারের অন্দরমহলে যে গভীর রহস্য লুকানো ছিল, সেটা আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। সেই রহস্যটা কি, সেটা জানতে হলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ এই রাজনৈতিক দাবার চালের গল্পটা যত এগোবে আপনি ততই চমকে উঠবেন। এটি কেবল একটি খবর নয়, এটি হল ক্ষমতার চূড়ায় বসে থাকা মানুষদের এক বিশাল ব্লুপ্রিন্ট বা নীল নকশার অংশ। সড়কের চাঁদাবাজিতে সরকারি সিলমোহর। সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে এমন একটি তথ্য বেরিয়ে এসেছে যেটাকে সোজা বাংলায় বললে দাঁড়ায় চাঁদাবাজির সরকারি ছাড়পত্র। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সড়কের সমঝোতার ভিত্তিতে টাকা নেওয়াকে নাকি এখন থেকে আর চাঁদাবাজি বলা যাবে না, এমনটাই সাফ জানিয়ে দিয়েছে বিএনপি সরকারের সড়ক পরিবহন মন্ত্রণালয়। সরকারের তরফ থেকে এ ধরনের নির্দেশনা আসার পর তো সকলের শরীর হিম হবার অবস্থা। তাদের দেওয়া অদ্ভুত যুক্তিটা একবার শুনুন। তাদের ভাষ্যমতে, কাউকে বাধ্য করে বা ভয় দেখিয়ে টাকা নিলে সেটা হবে চাঁদাবাজি, কিন্তু যদি হাসি মুখে সমঝোতা করে টাকা নেওয়া হয় তবে সেটা নাকি স্রেফ একটা লেনদেন বা চাঁদা। কি একটা ভয়াবহ ব্যাপার ভাবা যায়! এই কথাটা যখন প্রথম কানে এলো তখন মনে হলো হয়তো ভুল শুনছি, কিন্তু না, কোনো ভুল নেই। সরাসরি বিএনপির সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকেই এই বয়ান এসেছে, যা নিয়ে বয়ে যাচ্ছে সমালোচনার ঝড়। আর এই একটি বয়ানের মধ্য দিয়েই নবনির্বাচিত বিএনপি সরকারের আসল রূপ জনগণের সামনে আজ উন্মোচিত হয়ে গেল। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকারি সিলমোহর মেরে চাঁদাবাজিকে একটি আইনি কাঠামো দেওয়ার এই অপচেষ্টা সাধারণ চোখে হয়তো ধরা পড়ে না, কিন্তু একটু গভীরে গেলেই বোঝা যায় এর পেছনের ভয়াবহতা কতটা। মন্ত্রীর বিদায় ঘণ্টা ও তারেক রহমানের রেড মার্ক। তবে এখানে একটি বড় চমক অপেক্ষা করছে। এই যে মন্ত্রী রবিউল, যিনি চাঁদাবাজির এমন নতুন সংজ্ঞা দিচ্ছেন, এদের মন্ত্রিত্ব কিন্তু বেশি দিন টিকবে না।
কান পাতলেই শোনা যাচ্ছে, তারেক রহমান ইতিমধ্যেই মন্ত্রিসভার উপর বড় ধরনের কাঁচি চালানোর প্রস্তুতি নিয়েছেন।
শুধু রবিউল নয়, তার মতো আরও অনেক বিতর্কিত মুখ মন্ত্রিসভা থেকে অচিরেই ছিটকে পড়বেন। সামনে দেশবাসী আরও অনেক নাটক দেখতে পাবে। ডক্টর খলিলুর রহমান, এই নামটা হয়তো আপনাদের সবার মনে আছে। ইউনুস সরকারের সময়ে তার রহস্যময় ভূমিকা আমরা সবাই দেখেছি। এখন তাকে সরাসরি পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছে। এই ধরনের আরও অনেক চরিত্র সামনে আসবে। প্রশাসনে এখন ইউনুস কোটার জয় জয়কার। বর্তমানে যেসব মন্ত্রী কেবল দলীয় আনুগত্যের জোরে চেয়ারে বসেছেন এবং যাদের ন্যূনতম যোগ্যতা নেই, তাদের অনেকেরই চাকরির মেয়াদ তাদের অজান্তেই শেষ হয়ে গেছে। এখন হয়তো কৌশলগত কারণে তাদের রাখা হচ্ছে, কিন্তু তারেক রহমান সবার নামের পাশে লাল কালি দিয়ে রেড মার্ক করে দিয়েছেন। রবিউলের এই সমঝোতা চাঁদাবাজি তত্ত্বটি তার রাজনৈতিক জীবনের শেষ অধ্যায় লিখে দিয়েছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু তার বিদায় এখন কেবল সময়ের ব্যাপার। দর্শক, এই ধরনের বিশ্লেষণধর্মী সংবাদ দেখতে এখনই আমাদের channel news B D live subscribe করে রাখুন। এবার আসা যাক ইউনুস ফ্যাক্টর ও মেটিকিউলাস ইঞ্জিনিয়ারিংয়ে। বিএনপি কি এমনি এমনিই ক্ষমতায় এসেছে? মোটেও না। এর পেছনে কাজ করেছে এক অতি সূক্ষ্ম এবং আন্তর্জাতিক মানের পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ডক্টর ইউনুসের সেই বিখ্যাত মেটিকিউলাস ডিজাইন অনুযায়ী নির্বাচনের নাটক সাজিয়ে বিএনপিকে ক্ষমতায় আনা হয়েছে। এই নির্বাচন যে প্রকৃত অর্থে জনগণের স্বতঃস্ফূর্ত ভোটাধিকার ছিল না, সেটা আজ সচেতন মহলে দিনের আলোর মতো পরিষ্কার। একজন সাধারণ মানুষ যার ন্যূনতম বোধ আছে, সেও এটি ভালোভাবেই বুঝতে পারবে। এটি ছিল মূলত ভারত, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটি ত্রিদেশীয় সমঝোতার নির্বাচন। জনগণের ভোটাধিকারকে প্রযুক্তিগত ও রাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারিং করে এই ফলাফল বের করা হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ভারতসহ বিভিন্ন আন্তর্জাতিক শক্তি নিজেদের স্বার্থ রক্ষায় বিএনপিকে এই মসনদে বসিয়েছে। কিন্তু রাজনীতিতে তো আর কেউ মাগনা কিছু দেয় না, আর তাই এই ক্ষমতার বিনিময়ে বিএনপিকে চড়া মূল্য দিতে হচ্ছে। সেই বিনিময়ের প্রথম কিস্তি হিসাবেই ডক্টর খলিলুর রহমানকে মন্ত্রিসভার চেয়ারে বসানো হয়েছে। এটি ছিল বিএনপির অত্যন্ত নির্লজ্জ একটি সিদ্ধান্ত, কারণ খলিলুর রহমানকে মন্ত্রী করার সাথে সাথেই এই নির্বাচনের বৈধতা সরাসরি প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। কিন্তু আন্তর্জাতিক প্রভুদের সন্তুষ্ট করতে গিয়ে বিএনপিকে এই তেতো বড়ি গিলতেই হয়েছে। মন্ত্রিসভায় ইউনুস গ্রুপের অনুপ্রবেশ। পররাষ্ট্রমন্ত্রী খলিলুর রহমান এখন বিএনপির মন্ত্রিসভার ভেতরে বসে লবিস্ট হিসাবে কাজ করবেন। ইউনুস গ্রুপের আরও অনেক প্রতিনিধি অচিরেই এই মন্ত্রিসভায় ঢুকে পড়বেন, সেটা আপনারা দেখতে পাবেন।
প্রশ্ন উঠতে পারে, তারা কিভাবে ঢুকবেন? উত্তরটা সহজ। রবিউলের মতো যারা বিতর্কিত বক্তব্য দিয়ে জনরোষ তৈরি করছেন, তাদের সরিয়েই এই বিশেষজ্ঞ গ্রুপকে জায়গা দেওয়া হবে। রবিউলরা মূলত নিজেদের বিতর্কিত কর্মকাণ্ড দিয়ে নিজেদের সরিয়ে দেওয়ার পথ নিজেরাই তৈরি করে দিচ্ছেন। সড়কের চাঁদাবাজির লাইসেন্স দিয়ে মন্ত্রণালয় চালানো সম্ভব কিনা সেটা বড় কথা নয়। বড় কথা হলো, তারেক রহমান নিজেই এদের রাখবেন না। এটা তারেক রহমানের প্ল্যানেরই একটা অংশ। একটু সময় দিন, দেখবেন ইউনুস গ্রুপের লোকজনকে দিয়ে মন্ত্রিসভায় একটি শক্তিশালী প্রভাব বলয় তৈরি করা হবে।
এরপর ধীরে ধীরে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হবে এবং সবশেষে ড ইউনুস নিজেই রাষ্ট্রপতি পদে আসীন হতে পারেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে এটিই সবচেয়ে বাস্তবসম্মত চিত্র। কারণ বিএনপিকে যে শর্তে ক্ষমতায় আনা হয়েছে, তার চূড়ান্ত লক্ষ্যই হল ইউনুসকে সর্বোচ্চ ক্ষমতার আসনে বসানো। লন্ডনের বৈঠক আমাদের সেই কথাই বলে। জামায়াতের নীরবতা কৌশল নাকি আত্মসমর্পণ? এবার আসা যাক জামায়াতে ইসলামীর প্রসঙ্গে। বর্তমানে সংসদে বিএনপি যে পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, প্রকৃতপক্ষে তারা যেভাবে আসনগুলো নিয়েছে তাতে বিরোধী দলের কোনো কার্যকর ভূমিকা অবশিষ্ট নেই। যখন কোনো দল সংসদে টু থার্ড মেজরিটি পায়, তখন সেখানে বিরোধী দলের মূল্য চার আনার বেশি থাকে না। এখানেও তাই হচ্ছে। বিএনপি যা চাইবে আইন করে সেটাই পাশ করিয়ে নেবে। জামায়াত বা এনসিপি রাজপথে বা সংসদে যতই চিৎকার করুক, তাতে কোনো কাজ হবে না। সংবিধান সংস্কার নিয়ে সেটা আমরা দেখতেও পাচ্ছি। এমনকি পার্লামেন্টের চেয়ার টেবিল ভাঙচুর করলেও বিএনপির এই দানবীয় সংখ্যাগরিষ্ঠতাকে রুখে দেওয়া অসম্ভব। তাহলে জামায়াত কেন চুপচাপ আছে? এখানেই আসল রহস্য। হতে পারে জামায়াত আগে থেকেই জানে যে ডক্টর ইউনুস রাষ্ট্রপতি হতে যাচ্ছেন এবং তখন ক্ষমতায় একটি ভারসাম্য আসবে, অথবা তারা কোনো বড় ভাগের আশায় এই মাস্টার প্ল্যান মেনে নিয়েছে। রাজনীতিতে কেউই বোকা নয়। জামায়াতও নিশ্চিতভাবেই পর্দার পেছনের এই খেলার খবর রাখে। জেনেও চুপ থাকা একটি বড় কৌশল হতে পারে। সংবাদপত্রের স্বাধীনতা ও ভারতের চাল। এই পুরো চাঁদাবাজির খবরটি প্রথম সামনে এনেছে ডেইলি স্টার। কিন্তু এই সৎ সাংবাদিকতার জন্য সংশ্লিষ্ট সাংবাদিকের কপালে যে বড় বিপদ আছে সেটা না বললেও চলে। কারণ বিএনপি সরকারের আমলে তাদের দলীয় ক্যাডারদের চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করা মানেই জ্বলন্ত আগুনের কুণ্ডলিতে হাত দেওয়া। সংবাদপত্রের স্বাধীনতা কতটুকু বজায় থাকবে তার আলামত আমরা এখনই দেখতে পাচ্ছি। হাসিনা সরকারের আমলে একজন সাংবাদিককে জেল খাটতে হয়েছিল, এখন এই সরকারের আমলে সাংবাদিকদের কী দশা হয় সেটা সময়ই বলে দেবে। তবে ডেইলি স্টার যে এত বড় সাহস দেখাল, তার পেছনে হয়তো ভারতের একটি প্রচ্ছন্ন সমর্থন আছে। কিন্তু বিএনপিকে মনে রাখতে হবে, ভারত আজ যে হাত বাড়িয়ে তাদের ক্ষমতায় তুলেছে, ঠিক দেড় বছরের মাথায় সেই হাতই তারা সরিয়ে নেবে।
ভারত যখন বিএনপিকে মাঝপথে একা ফেলে দেবে, তখনই ভারতের আসল উদ্দেশ্যটা বুঝতে পারবে বিএনপি। বন্ধুর বেশে পাশে এসে ভারত মূলত বিএনপিকে খাদের কিনারে নিয়ে যাচ্ছে। প্রশাসনের শিবিরের স্লিপার সেল। আরেকটি চাঞ্চল্যকর তথ্য হল, তারেক রহমানের এই নতুন সরকারের সাবেক শিবিরের বেশ কিছু লোক ঢুকে পড়েছে, যাদের রাজনৈতিক ভাষায় গুপ্তচর বলা হয়। তদন্তে দেখা গেছে, নজরে পড়েছে এমন দুই চারজন ব্যক্তি যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, যাদের সহজে সরানো সম্ভব নয়। মূল প্রশ্নে ফিরে আসি, সড়কে বিএনপির যেসব কর্মী সমর্থক আছেন, যাদের অনেকের দালাল বলে থাকেন, এদের কোনো চাকরি নেই, কোনো কাজকর্ম নেই। এরা রাজনীতি করে এই রাস্তা থেকে টাকা তুলে খাওয়ার জন্য। তারা যে নামেই টাকা নিক সেটা স্রেফ চাঁদাবাজি। সমঝোতার ভিত্তিতে নিলে সেটা সমঝোতা ভিত্তিক চাঁদাবাজি, আর জোর করে নিলে সেটা ছিনতাইয়ের পর্যায়ে চলে যায়।
জোর করে বাধ্য করে যদি কারোর কাছ থেকে টাকা আদায় করা হয়, সেটা তো ছিনতাই, সেটা তো ডাকাতি। বিএনপির নেতারা আসলে চাঁদাবাজি আর ছিনতাইয়ের সংজ্ঞা গুলিয়ে ফেলেছেন। তারা আসল চাঁদাবাজিকে বৈধ বলে চালিয়ে দিতে যাচ্ছেন। বাস্তবতা হল, রাস্তাঘাট থেকে যদি কোনো টাকা আদায় করতে হয়, সেটা একটি সরকারি সিস্টেমের মধ্য দিয়ে হতে হবে। কিন্তু দলীয় কর্মীরা সমঝোতা করে টাকা নেবে, এটি কোনো সিস্টেম হতে পারে না। এটি একটি জাতীয়তাবাদী চাঁদাবাজ সরকার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার প্রাথমিক ধাপ মাত্র। নাগরিক হিসেবে আমাদের দাবি একটাই, এই মন্ত্রীকে সরাতে হবে। যিনি চাঁদাবাজির বৈধতা দেন, তিনি দেশ চালাতে পারেন না। সামনের দিনগুলোতে আরও অনেক নাটক এবং রহমান মার্কা চরিত্রের উত্থান পতন দেখার অপেক্ষায় দেশবাসী। আসল খেলা তো কেবল শুরু হল। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপির এই চাঁদাবাজির সার্টিফিকেট দেওয়া ঠিক হয়েছে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আমাদের চ্যানেলে নতুন হলে নিউজ বিডি লাইভ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।